আসসালামু আলাইকুম গাইস, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে মাস শেষে বাজার করতে যাব। তো এই যে গাড়ি নিয়ে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। তো বিকেলবেলা, তো বিকেলের দিকে বাজারে যাওয়া পড়ছে আজকে। তো এই যে বাজারে চলে আসলাম। প্রথমে মাছের বাজারে ঢুকলাম, ঘুরে ঘুরে মাছ দেখতেছিলাম যে কোন মাছটা ফ্রেশ, কী কী মাছ নিব। তো এই যে মাছ দেখতেছিলাম প্রথমে, এই যে এগুলাকে কি বলে, এগুলোর নাম জানি না মাছের অবশ্য, দেখতেছিলাম। তারপরে হচ্ছে গিলা কলিজা পা, এগুলো আমাদের বাসায় সবাই পছন্দ করে, এগুলো দেখতেছিলাম। দেন তারপরে হচ্ছে রুই নলা মাছের দিকে চলে গেলাম। এই রুই মাছগুলো ফ্রেশ ছিল, তো এখান থেকে প্রায় 1 কেজির মতো মাছ নিয়ে নিলাম। তারপর হচ্ছে চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ দেখলাম, কিন্তু এগুলো নিইনি, পছন্দ হয়নি। তারপর হচ্ছে পাঙাশ মাছ দেখছি। তো মাছ নেওয়া হয়ে গেছে। তো এবার হচ্ছে যে মুরগির দোকানের দিকে চলে গেলাম। তো এই যে মুরগি নিয়ে নিচ্ছিলাম দাম দর করে। তো মুরগি নেওয়া শেষে এবার হচ্ছে কাঁচা বাজারে চলে আসলাম। কাঁচা বাজার থেকে উস্তে, তারপর কিছু সবজি নিব। বেগুনগুলো অনেক ভালো লাগতেছিল, এই ফ্রেশ ফ্রেশ বেগুন ছিল, তো বেগুন নিয়ে নিলাম, পেঁপে নিয়ে নিলাম। তো যা যা দরকার ছিল এখান থেকে হচ্ছে নিয়ে নিলাম। তো তারপরে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে এই যে এখন হচ্ছে সব কিছু বের করে নিচ্ছিলাম। প্রথমে মিষ্টি কুমড়া, তারপরে সবজিগুলো বের করে নিলাম। এই যে বেগুন, উস্তে যা যা নিয়ে আসছিলাম। এরপরে হচ্ছে যে মুরগিটা বের করে নিলাম, মুরগি নিয়েছিলাম। তারপরে হচ্ছে যে রুই নলা মাছ নিয়েছিলাম। এই যে তাড়াতাড়ি করে এগুলো বের করে নিলাম। তারপরে হচ্ছে গিলা কলিজা। তো এবার এগুলোকে ভালো করে কেটে বেছে ধুয়ে নিব। তাই বের করে নিলাম এক এক করে সব কিছু। তো কাটাকাটি শুরু করে দিলাম। এই যে চামড়ার মধ্যে কিছু ময়লা ছিল, তো এগুলোকে বেছে ধুয়ে তারপর হচ্ছে গিলা কলিজা পা এগুলোকে সুন্দরভাবে সাইজ করে কেটে নিয়ে নিলাম। আর এগুলো আমাদের বাসায় সবাই পছন্দ করে, রুটি দিয়ে খেতে, তারপরে লুচি যদি বানাই এগুলো দিয়ে খেতে খুবই ভালো লাগে। এই যে সবগুলো কেটে বেছে নিয়ে নিচ্ছি। এই যে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে হচ্ছে এই যে এবারে মুরগিটা কেটে নিব। এই যে মুরগির পাগুলো নিয়ে আসছিলাম, তো সেগুলো একত্র করে কেটে নিচ্ছি ছোট ছোট করে।
তো সংসারের মধ্যে টুকিটাকি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি, আর আমার সময়ও কাটে, আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলে ভালো লাগে। তো ছোট ছোট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আমাকে সবাই আমার পাশে থাকবেন আমার ভিডিওতে, যাতে আমি উৎসাহ পাই সামনে আরও ভালো ভালো ভিডিও বা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। এই যে সবগুলো কেটে কেটে নিচ্ছি, কলিজাগুলো দুই টুকরা করে কেটে কেটে সুন্দরভাবে নিয়ে নিলাম। আর রাত করে যেহেতু বাচ্চা নিয়ে আবার হচ্ছে রাত করে বাজারটা নিয়ে আসছি, রাত হয়ে গেছে, তো একটু কাটাকাটি করতেও লেট হয়ে গেছিলো, এই আর কি। তো এবার হচ্ছে মাছগুলো কেটে নিলাম। এই যে বড় বড় সাইজেরই ছিল, এই যে। আর রুই মাছগুলো ফ্রেশ ছিল। আর রুই মাছ কেটে দেখি যে মাছের পেটের ভিতরে ডিম হয়েছে, তো এটা দেখে খুবই ভালো লাগতেছিল, যেহেতু আমার মাছের।